একটা ছেলে যদি একটা মেয়েকে মন থেকে ভালোবেসে ফেলে, ওই মেয়েটিকে পাওয়ার জন্য সব কিছুই করতে পারে। আমি নিজে চোখে দেখেছি, নিজে চোখে না দেখলে হয়তো বিশ্বাস করতাম না। একটা ছেলে একটা মেয়েকে পাওয়ার জন্য ঠিক এইভাবে কান্না করতে পারে। কালকে আমার একটা পরীক্ষা ছিল পাসপোর্ট অফিসের। আমার সিটটা পড়েছিল বিএফ শাহীন কলেজ, কুর্মিটোলা ক্যান্টনমেন্টের ভিতরে। আমাদের পরীক্ষা শুরু হয় সকাল 10টায়, 11:30টার সময় শেষ হবে। ঠিক যখন 11টা 15 বাজে, মোটামুটি সবারই পরীক্ষা শেষ। ঠিক যখন 11টা 15 বাজে, তখন পিছন থেকে হাউমাউ করে একজন কান্না করতেছে। তারপর স্যার যেয়ে তাকে জিজ্ঞেস করলো, কি হয়েছে আপনার? তখন ছেলেটা বলে, আমি সবগুলো কোশ্চেনের অ্যান্সার দিয়েছি, শুধুমাত্র একটা পারি না। আর এটা যদি আমি না পারি তাহলে হয়তো আমি চাকরিটা পাবো না। এই জবটার উপর আমার জীবন মরণ ডিপেন্ড করে। এটা আমার জীবনের শেষ পরীক্ষা। এই জবটা যদি আমি পাই তাহলে আমি বেঁচে থাকবো, আর যদি জবটা না পাই তাহলে আমি মারা যাব। তখন স্যার অনেক কৌতূহল নিয়ে তাকে জিজ্ঞেস করলো, কি এমন আছে এই জবে যার জন্য আপনি এত কিছু করতে পারবেন? স্যার, আমার একটা রিলেশন আছে 8 বছরের। মেয়েটার বাবা মা আমাকে লাস্ট একটা সুযোগ দিয়েছে, এই চাকরিটা যদি আমি না পাই তার মেয়েকে আমার কাছে বিয়ে দিবে না। এই চাকরিটা আমার যে কোনোভাবেই লাগবে। অনেক সুযোগ দিয়েছে আমাকে, কিন্তু কখনো আমি পাইনি। এটাই হচ্ছে আমার শেষ সুযোগ। এই চাকরিটা যদি আমি না পাই তাকে আমি হারিয়ে ফেলবো, আর তাকে যদি আমি হারিয়ে ফেলি তাহলে আমার বেঁচে থাকার কোনো ইচ্ছা নাই, বেঁচে থাকার কোনো মানে নেই। তার কথা শুনে স্যার অনেক ইমোশনাল হয়ে যায়। তখন স্যার তাকে জিজ্ঞেস করে, মেয়েটা কি বলে? ছেলেটা বলে, মেয়েটা নাকি তার বাবা মাকে কষ্ট দিতে পারবে না, তার বাবা মা যেটা বলবে ঠিক সেটাই করবে। ওই কোশ্চেনের অ্যান্সার স্যারও জানতো না। তারপরও স্যার তাকে হেল্প করে, গুগল থেকে কোশ্চেনের অ্যান্সারটা বের করে তাকে দেয়। তারপর খাতা যখন জমা নিয়ে নেয়, আমরা বের হয়ে যাব, তখন ওই ছেলেটা স্যারের পা ধরে কান্না করতেছে, আমি যদি চাকরিটা পাই আমি আপনার কাছে ছুটে আসব, অ্যাপয়েন্টমেন্ট লেটার পাওয়ার সাথে সাথে আমি আপনার কাছে আসব, আপনার অবদান আমি কোনোদিনও ভুলতে পারবো না স্যার। তারপর স্যারের নাম্বারটা নিয়ে যায়। অনেক বেশি কান্না করতেছিল ছেলেটা। পুরো ঘটনা থেকে একটা জিনিসই বুঝতে পারলাম, ছেলেটা মেয়েটাকে অনেক বেশি ভালোবাসে, আর মেয়েটা যদি তার মতো তাকে ভালোবাসতো তাহলে হয়তো ফ্যামিলি চয়েসে যেত না। সে বলেই দিয়েছে ফ্যামিলিকে কষ্ট দিতে পারবে না। আমি কয়েকটা কথা বলি আপুদের উদ্দেশ্যে। দেখেন, আপনারা যখন একটা রিলেশনে জড়িয়ে পড়েন তখন কিন্তু ফ্যামিলির কথা চিন্তা করেন না, আর জিনিসটা যখন বিয়ে পর্যন্ত গড়িয়ে যায় তখন ফ্যামিলি নিয়ে অনেক বেশি টানাটানি করেন। আমি বলবো না যে আপনার ফ্যামিলিকে কষ্ট দিয়ে আপনি তার কাছে চলে যান। মানুষটা যদি আপনাকে ভালো রাখতে পারে তাহলে ফ্যামিলিকে একটু কষ্ট দেয়া যায়, কারণ লাইফটা আপনার, সংসারটা আপনি করবেন। ফ্যামিলি যদি আপনাকে পছন্দ মতো একটা বিয়ে দিয়ে দেয়, ওইখানে যদি আপনি সুখী হতে না পারেন, কষ্টটা কিন্তু আপনারই হবে। বাবা মা হয়তো একটা সময় মেনে নেবে, তারা অনেক কথাই বলে যে ত্যায্য করে দিব, এটা করব, এটা করব, এটা রাগের মাথায় বলে বা আপনাকে ভয় দেখানোর জন্য বলে। তারপর আমি সাজেস্ট করব না পালিয়ে যাওয়ার জন্য। আর যখন ফ্যামিলি বুঝতে পারে না, এটা ছাড়ার কোনো উপায়ও থাকে না। আমি শুধুমাত্র একটা কথাই বলবো, ওই মানুষটার হাত ধরবেন যে আপনার জন্য সঠিক। ভুল মানুষের হাত ধরে কোথাও চলে যায় না, সারাটা জীবন পস্তাবেন। মানুষের রং বদলাতে সময় লাগে না, গিরগিটির চেয়েও খুব তাড়াতাড়ি রং বদলাতে পারে। ভালো থাকবেন সবাই।